এবং এটা নিশ্চিত থাকেন যে প্রত্যেকে তোমার যখন যেটা যেভাবে সাপোর্ট লাগে। আপনি, তোমার নাম কি মা? এই সরকার ওরা সবাই আপনাদের, আমার সাথে যে আমাদের এসপি সাহেব আছেন, আপনি একটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
হয় নাই এখনো,
এছাড়া
দেয় নাই।
কথা বলছি হসপিটালে।
হ্যাঁ, যোগাযোগ করছিল, আনতে পারে নাই।
অবশ্যই প্রতিটি বর্তমান সরকার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিচার হবে।
হেল্প করবেন স্যার আপনারা।
আমার ওই ছেলেটাই খালি একটু বড় হয়েছিল, মানে এটাই ঘর, এখানে কেউ থাকে না গ্রামে।
তোমরাও একটু
আমার ওরা যারা হত্যা করলো ওই দিন তো হত্যা করার কোনো রাইট নাই। পুলিশ
বিচার
এটা এখন সবার দাবি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশের টাঙ্গাইলের বিশেষ করে
অনেক আগে হয়েছে, সেগুলো একটা নির্দেশনা আসছে, সেই মামলাগুলো ওই যে
ভাই,
প্রচুর পরিমাণ মানুষজন যাতায়াত করতেছে যেহেতু।
না না এখানে বক্তব্য হয় না বিষয়।
এবং এটা নিশ্চিত থাকেন যে প্রত্যেকে তোমার যখন যেটা যেভাবে সাপোর্ট লাগে। আপনি, তোমার নাম কি মা? এই সরকার ওরা সবাই আপনাদের, আমার সাথে যে আমাদের এসপি সাহেব আছেন, আপনি একটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
হয় নাই এখনো,
এছাড়া
কথা বলছি হসপিটালে।
দেয় নাই। হ্যাঁ, যোগাযোগ করছিল, আনতে পারে নাই।
অবশ্যই প্রতিটি বর্তমান সরকার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিচার হবে।
হেল্প করবেন স্যার আপনারা।
আমার ওই ছেলেটাই খালি একটু বড় হয়েছিল, মানে এটাই ঘর, এখানে কেউ থাকে না গ্রামে।
তোমরাও একটু
আমার ওরা যারা হত্যা করলো ওই দিন তো হত্যা করার কোনো রাইট নাই। পুলিশ
বিচার
এটা এখন সবার দাবি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশের টাঙ্গাইলের বিশেষ করে।
অনেক আগে হয়েছে, সেগুলো একটা নির্দেশনা আসছে, সেই মামলাগুলো ওই যে
ভাই,
প্রচুর পরিমাণ মানুষজন যাতায়াত করতেছে যেহেতু।
না না এখানে বক্তব্য হয় না বিষয়।
এবং এটা নিশ্চিত থাকেন যে প্রত্যেকে তোমার যখন যেটা যেভাবে সাপোর্ট লাগে। আপনি, তোমার নাম কি মা? এই সরকার, ওরা সবাই আপনাদের, আমার সাথে যে আমাদের এসপি সাহেব আছেন, আমাদের ক্যাপ্টেন, এর একটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
হয় নাই এখনো,
এছাড়া
দেয় নাই।
ওরা কথা বলতে যাচ্ছে
হ্যাঁ, যোগাযোগ করছিল, আনতে পারে নাই।
অবশ্যই প্রতিটি বর্তমান সরকার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিচার হবে।
হেল্প করবেন স্যার আপনারা।
আমার ওই ছেলেটাই খালি একটু বড় হয়েছিল, মানে এইটাই ঘর, এখানে কেউ থাকে না গ্রাম।
ইমরান, তোমরাও একটু
আমার ওরা যারা হত্যা করলো ওই দিন তো হত্যা করার কোনো রাইট নাই। পুলিশ
বিচার
এটা এখন সবার দাবি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশের টাঙ্গাইলের বিশেষ করে
অনেক আগে হয়েছে, সেগুলো একটা নির্দেশনা আসছে, সেই মামলাগুলো ওই যে
পরিমাণ মানুষজন যাতায়াত করতেছে।
না না এখানে বক্তব্য হয় না বিষয়ে।
এবং এটা নিশ্চিত থাকেন যে প্রত্যেকে তোমার যখন যেটা যেভাবে সাপোর্ট লাগে। আপনি, তোমার নাম কি মা? এই সরকার, ওরা সবাই আপনাদের, আমার সাথে যে আমাদের এসপি সাহেব আছেন, আমাদের ক্যাপ্টেন, এর একটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
হয় নাই এখনো,
এছাড়া
দেয় নাই।
ওরা কথা বলতে যাচ্ছে
হ্যাঁ, যোগাযোগ করছিল, আনতে পারে নাই।
অবশ্যই প্রতিটি বর্তমান সরকার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিচার হবে।
হেল্প করবেন স্যার আপনারা।
আমার ওই ছেলেটাই খালি একটু বড় হয়েছিল, মানে এইটাই ঘর, এখানে কেউ থাকে না গ্রাম।
ইমরান, তোমরাও একটু
আমার ওরা যারা হত্যা করলো ওই দিন তো হত্যা করার কোনো রাইট নাই। পুলিশ
বিচার
এটা এখন সবার দাবি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশের টাঙ্গাইলের বিশেষ করে
অনেক আগে হয়েছে, সেগুলো একটা নির্দেশনা আসছে, সেই মামলাগুলো ওই যে
পরিমাণ মানুষজন যাতায়াত করতেছে।
না না এখানে বক্তব্য হয় না বিষয়ে।
এবং এটা নিশ্চিত থাকেন যে প্রত্যেকে তোমার যখন যেটা যেভাবে সাপোর্ট লাগে। আপনি, তোমার নাম কি মা?
এই সরকার ওরা সবাই আপনাদের আমার সাথে যে আমাদের এসপি সাহেব আছেন, আমাদের ক্যাপ্টেন, এর একটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
হয় নাই এখনো,
এছাড়া
দেয় নাই।
ওরা কথা বলতে যাচ্ছে কেন?
হ্যাঁ, যোগাযোগ করছিল, আনতে পারে নাই।
অবশ্যই প্রতিটি বর্তমান সরকার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিচার হবে।
হেল্প করবেন স্যার আপনারা।
আমার ওই ছেলেটাই খালি একটু বড় হয়েছিল, মানে এটাই ঘর, এখানে কেউ থাকে না গ্রামে।
ইমরান, তোমরাও একটু
আমার ওরা যারা হত্যা করলো ওই দিন তো হত্যা করার কোনো রাইট নাই। গুলি
বিচার, এটা এখন সবার দাবি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশের টাঙ্গাইলের বিশেষ করে
অনেক আগে হয়েছে, সেগুলো একটা নির্দেশনা আসছে, সেই মামলাগুলো ওই যে
ভাই
প্রচুর পরিমাণ মানুষজন যাতায়াত করতেছে, যেহেতু
না না এখানে বক্তব্য হয় না বিষয়।
এবং এটা নিশ্চিত থাকেন যে প্রত্যেকে তোমার যখন যেটা যেভাবে সাপোর্ট লাগে। আপনি, তোমার নাম কি মা? এই সরকার ওরা সবাই আপনাদের আমার সাথে যে আমাদের এসপি সাহেব আছেন, আমাদের ক্যাপ্টেন, এর একটা রেজাল্ট আপনারা দেখতে পারবেন।
হয় নাই এখনো,
এছাড়া
দেয় নাই।
ওরা কথা বলতে যাচ্ছে কেন?
হ্যাঁ, যোগাযোগ করছিল, আনতে পারে নাই।
অবশ্যই প্রতিটি বর্তমান সরকার প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং বিচার হবে।
হেল্প করবেন স্যার আপনারা।
আমার ওই ছেলেটাই খালি একটু বড় হয়েছিল, মানে এটাই ঘর, এখানে কেউ থাকে না গ্রামে।
ইমরান, তোমরাও একটু
আমার ওরা যারা হত্যা করলো ওই দিন তো হত্যা করার কোনো রাইট নাই। গুলি
বিচার, এটা এখন সবার দাবি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশের টাঙ্গাইলের বিশেষ করে।
অনেক আগে হয়েছে, সেগুলো একটা নির্দেশনা আসছে, সেই মামলাগুলো ওই যে
ভাই।
প্রচুর পরিমাণ মানুষজন যাতায়াত করতেছে, যেহেতু।
না না এখানে বক্তব্য হয় না।